Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা সকালবেলা ঘুম থেকে উঠে আগে ছেলেকে পাঠিয়ে দিয়েছি, মানে ঘুম থেকে উঠে বাসি ঘর দোর ঝাড় ঝাঁটটা দিয়েছি, তারপর ছেলেকে একটুখানি চিনি জল মুড়ি খাইয়েছি, দিয়ে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়েছি। ওর বাবা ইতিমধ্যে স্কুল থেকে ওকে দিয়ে চলে এসছে। তারপর আমি ঘরের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তারপর ঘরটাকে ঠিকঠাক করে গুছিয়ে নেবো, তারপর ঝাড় ঝাঁটা দিয়ে দেবো আরেকবার, দিয়ে তারপর উপরে যাব। তো তোমাদেরকে এটাই বলছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠতে যতটা কষ্ট হয়, কিন্তু তারপরে যা আমি ফুল এনার্জিতে কাজ করি, আমি নিজেও ভাবি না যে কী করে আমি কাজ মানে করছি। যখন আমি কাজ করি না তখন ভুলে যাই যে আমার এত শরীর খারাপ করছিল, কিন্তু সকালবেলা সত্যি আমি উঠতেই পারছিলাম না, এত খারাপ লাগছিল। কিন্তু তারপর একটুখানি কিছুক্ষণ পর শরীরটা ঠিক হয় একটু হাঁটাচলা করার পর, নাহলে তো সকালে যখন ঘুম থেকে উঠি মনে হয় যেন আমি কিছু করতেই পারবো না, আজকে এমন অবস্থা। মানে আজকে না, এটা প্রতিদিনের ঘটনা যে আমি করতে পারবো না, কিন্তু কিছুক্ষণ করার পর বেশ শরীরে এনার্জি চলে আসে। আর এটাই বলে যে, তো এটাকেই বলে শক্তি অপচয় করলে শক্তি সঞ্চয় হয়, তো সেরকম অবস্থা। আর শক্তি যদি অপচয় না করা হয় তো শক্তি সঞ্চয় হয় না বা শক্তি নতুন করে তৈরি হয় না। তো সেরকমই আমার অবস্থা, আমি নিজে নিজেই ভাবছি যে আমার পরিস্থিতিটাও ঠিক সেই রকমই। আমি উঠতে পারছিলাম না, কিন্তু উঠে যখন কাজ করতে ধরি তখন দেখি ফুল এনার্জি পেয়ে যাই। তো বিছানাটাকে ঝেড়ে নিলাম, ঝেড়ে এখন বালিশ কাঁথা যা আছে সব ঠিকঠাক করে রেখে দেবো। তারপর যা আছে টুকিটাকি জিনিসপত্র প্রতিদিন এগুলো গোছাই, তো গুছিয়ে দিলাম। তো তোমাদেরকে আজ মানে প্রতিদিনই একই কাজ দেখাই, তো দুদিন আমি এই সবগুলো দেখাইনি, তো আজকে আবার শুধু এইটুকুই দেখালাম। আর সন্ধ্যে থেকে তো ভাবি সন্ধ্যে থেকে একদিন শ্যুট করব, সন্ধ্যের ভিডিওগুলো আমি মানে সন্ধ্যে থেকে কি করি সেভাবে আমি ভিডিও করব রাত অবধি। কিন্তু কি হয় জানো তো, সন্ধ্যেবেলা ভিডিও করি, কিন্তু তারপরে অন্য ভিডিওগুলো অতটা ভালো হয় না, কারণটা লাইটের জন্য, আর অন্ধকারে অতটা ভালো ভিডিও হয় না। আর যেহেতু আমার বাড়িটা তো একটু পুরনো বাড়ি, তো লাইটটা ঠিক ফোকাস পায় না, ফলে অনেকটাই অতটাও মানে ভালো আসে না। তার কারণে আমি রাত্রেবেলা ভিডিওটা বা সন্ধেবেলার ভিডিওগুলো করি না। আর সন্ধে থেকে রাত অবধি যা যা করি আমি করি না। আর রাত্রেবেলা সাধারণত রান্নাবান্নার চাপটা একটু কম থাকে, আর কম থাকে বলতে সেদ্ধ ভাত বা দুপুরে তরকারি করে রেখে দিলে শুধু ভাত হয়, তো সেক্ষেত্রে শাশুড়ি মাই ভাতটা করে দেন, তার ফলে আর আমাকে সেরকম করে অত কিছু করতে হয় না। আর যেদিন রুটি করি, তরকারি করি, পায়েস এইসবগুলো করি, সেদিনকে আবার আমাকে করতে হয়। তো ভাবি সেদিনের ভিডিওগুলো করব, কিন্তু সেদিনও করা হয় না। অনেক কিছু কাজের চাপে, তাড়াহুড়োর চাপে, ছেলেকে পড়ানো, এইসব করতে গিয়ে অনেক সময় ভিডিও হয়ে ওঠে না। আর সবথেকে বড় ছেলেকে পড়ানোর টাইমটা, কারণ সারাদিনই ও যখন স্কুল যায়, তো সকালবেলা স্কুল যায়, সকালবেলা ওকে বাড়িতে বসাতে পারি না। এবার যখন ভাবি যে দুপুরে বসাবো, কিন্তু দুপুরে আমি এত কাজে ব্যস্ত থাকি যে ওকে বসানোর টাইম হয় না। তবুও কাজ করি আর ওকে একদিকে পড়ানোর চেষ্টা করি, কোনো দিন বসে কোনো দিন বসে না। তো স্কুল থেকে এসে দুপুরবেলা আর বসতে চায় না সাধারণত, তখন খেলা করে। তো এক আধ দিন বসে, তো এক আধ দিন ওইভাবে কাজ করতে করতে ওকে আমি পড়াই। আর এক আধ দিন বসে না, সেই দিনগুলো খেলা করে বা এক আধ দিন ড্রয়িং করে, এরকমটা হয়। তার ফলে ওকে সন্ধেবেলা থেকে একটু টাইমটা পাই পড়ানোর জন্য, তো সেক্ষেত্রে আর ভিডিও করা হয় না, খুব কমই হয়। তো সেই জন্যই <clears throat> বেশিরভাগ টাইমটা আমি সকাল থেকে দুপুর অবধি যা যা করি বলতে দুপুরে রান্না খাওয়া অবধি আমি দেখাই। তো খাওয়া অবধি দেখাই বলতে তবুও আমি মানে পুরো খাওয়াটা দেখাই না, জাস্ট একটু তুলে ধরি। আর সবটা করলে তো অনেকটাই বড় হয়ে যাবে, তবুও অনেকটাই বড় হয়ে যায় ভিডিওগুলো, হয়তো তোমাদের অতটা আগ্রহ হয় না দেখার জন্য। তো জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর আমি দেখো নিচের ঘরে আলমারি, ফ্রিজ যাবতীয় যা যা ছিল সব পরিষ্কার করে নিলাম, ঝেড়ে মুছে নিলাম, দিয়ে এখন ঝাড় দিচ্ছি। আর প্রতিদিনই আমি এই আসবাবপত্র বা জিনিসপত্রগুলো প্রতিদিনই একটু করে মুছে নিই। আর মানে দুদিন আগেই সম্পূর্ণ ভালোভাবে আলমারির মাথাগুলো সব জিনিসগুলো নামিয়ে সব ডিপ ক্লিনিং করেছি। তবুও যেন <clears throat> প্রতিদিন করতে থাকি, তবুও যেদিন আমি ভালো করে পরিষ্কার করি সেদিনও প্রচুর নোংরা বেরোয়। আর সবথেকে বড় আমার ঘরে বেশি মাকড়সা হয়, যেহেতু কড়িবর্গার ঘর, ফলে মাকড়সা প্রচুর ভর্তি হয়। তার ফলে আমাকে মাঝে মধ্যেই আমাকে পরিষ্কার করতে হয়, মাকড়সার ঝুল হয়। আর দিয়ে ওপরে চলে এলাম, নিচেরটা সেরে দিয়ে ওপরে এসে আগে শ্বশুরের বিছানাটা ঠিক করে দিচ্ছি, তারপর নিজের ঘরটা করব।
ঘরটা বলতে এই কাপড়গুলো রাত্রেবেলা যেগুলো মানে আধ শুকনো থাকে সেগুলো বারান্দায় মেলা থাকে, তো সেগুলো শুকিয়ে যায়। তারপরে এরকম করে সেগুলোকে সকালবেলা এসে গুছিয়ে দিই, দিয়া ঢুকিয়ে দিই, তারপরে আমি কাজ স্টার্ট করি। তো এগুলোই আগে ভাবলাম গুছিয়ে দিই, তারপরে ঘরে জানলাটা খুলবো। ঘরে জানলা খোলা হয়নি, আর উপরের ঘরটা প্রচণ্ড গরম হয়ে থাকে, জানলা খোলা থাকে না বলে। আর জানলা খুলে রাখলে আবার বৃষ্টি ফিষ্টি হলে রাত্রেবেলা তখন আবার আর জল টল ছাদ ঢুকে যাবে, ফলে আমি রাত্রেবেলা সব জানলা টালনা লাগিয়ে দিয়েই যাই। আর কখন বুঝতে পারবো কি পারবো না, ওই কারণে সব লাগিয়ে দিই। তো সকালবেলা এসে এত ঘরটা গুম হয়ে যায়। আর উপরের ঘরটা খুব ছোট এমনিতেও, যদিও বা দুটো জানলা আছে বড় বড় দুই দিকে, কিন্তু এমন অবস্থা একটা জানলা খোলা হয় আর একটা জানলা আলমারি আছে বলে জানলাটা ব্লক হয়ে গেছে, ফলে একটাই জানলা হয়ে গেছে। আর ছোট ঘর, ফলে ঘরটা খুব গুম হয়ে যায়, তার ফলে আমরা উপরের ঘরে এসে থাকতেও পারি না, তো ওই জন্যেই নিচে থাকা। তো ছেলেরই জামা কাপড় অনেকগুলো ছিল, সেগুলোকে গুছিয়ে ভাঁজ করে তুলে দিচ্ছি। তারপর আমার নাইটিটাকে তুলে ভাঁজ করলাম, দিয়ে এখন ওগুলো ভাঁজ করে রেখে দিলাম, দিয়ে এখন জানলাটা খুলছি। আর বাড়িটার খুব করুণ অবস্থা, এদিক ওদিক সব কিছুই <clears throat> ঠিকঠাক করতে হবে। যদিও বিয়ের পর আমি টুকটুক করে এগুলো সারানোর চেষ্টা করছি আমরা দুজন মিলে। তো নিচের ঘরটা যেমন সারিয়েছি তেমন রং করে আবার রঙগুলো ডিসকালার হয়ে যাচ্ছে, যেহেতু পুরোনো দিনের দেয়াল, ফলে দেয়ালের রঙগুলো সব উঠে উঠে চলে আসছে। তো এই ঘর বাড়ি সারাতে মোটামুটি প্রচুর অ্যামাউন্টের দরকার, তো সে কারণেই সেভাবে সারানো হচ্ছে না, টুকটুক করে একটু একটু করে সারানো হচ্ছে। আর আমি ওপরে এসে খাটের বিছানাটাও পরিষ্কার করে নিলাম, আর তারপর এগুলোকে একটু করে মুছে দেবো, দিয়ে তারপর একটু ঝাড় দিয়ে ঘর বারান্দাটা মুছে নেবো। তারপরে ছাদটাও আমি রোজ ঝাড় দিই, কারণ ছাদটাও মানে এত পাতায় ভর্তি, আর ফুল গাছ যেহেতু আছে, ফুল গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। তারপর আশেপাশে আম কাঁঠাল গাছ প্রচুর আছে, তার ফলে খুব নোংরা হয়। তো সে কারণেই ছাদটাও আমি রোজ সকালবেলা করে ঝাড় দিই। আর এমন পজিশন ছিল ছাদটার যেখানে মানে পা দেওয়া যেত না, এত নোংরা। আমার বিয়ের পর এসে থেকে দেখেছি ছাদে পুরো মানে কি বলবো, মাটিতে শ্যাওলাতে পাতাতে প্রচুর নোংরা হয়ে থাকতো। তো ছাদটাও কোনো দিন অত পরিষ্কার হতো না, সেখানে ছাদটাও এসে আমি পরিবর্তন করেছি। আর এসব করতে গিয়ে আমি নাজেহাল হয়ে যাই, মানে এত ক্লান্ত হয়ে পড়ি যে আর কিছু বলার ভাষা থাকে না। তার ফলে একটা খিটখিটে মেজাজ, রাগও হয়ে যায় প্রচুর। আর এদিকে বাচ্চা সামলানো, সব সামলিয়ে ওপর নিচ সব সামলানো আর সব টিপটাপ করে রাখা, এইসব করতে গিয়ে আমার প্রচুর ধকল হয়। তো এক এক সময় ভাবি করবো না, কিন্তু না করেও পেরে উঠি না, দেখতে খুব বাজে লাগে। আর এই ফুল গাছগুলো জল দেওয়ার দায়িত্ব আমার। বিকেলবেলা করে আমার ছাদে আসা হয় না, একটুখানি রেস্টের জন্য বিকেলবেলা ছেলের পাশে একটুখানি শুই, তো সে কারণে আর আসতে ইচ্ছে করে না। আর সন্ধেবেলা মানে সন্ধ্যের আগে আগেই সাধারণত গাছে জল দিতে হয়, তো সে কারণে আমার আসা হয় না, গাছে জলও দেওয়া হয় না। আর রোদ করলে গাছগুলো বিশাল একবারে পাতাগুলো ঝিমিয়ে যায়, আর সেভাবে ফুল হয় না। তো একটু জল থাকলে বেশ ফুলও হয়। তো আমি প্রতিদিন এই যে সকালবেলা করে এসে একটু ঝাড় দিই, দিয়ে তারপরে ফুল গাছে জল দিই। তো আগে গাছে জল দিয়ে দিলাম, তারপরে এখন ঝাড় দিচ্ছি, দেখো কত পাতা। আর একাদিন শরীর খারাপ হলে এক আধ দিন ঝাড় দিই না, নয়তো প্রতিদিনই ঝাড় দিই। এখন বেলা 8টা বাজে, আর দেখো সূর্যি মামা উঠছে, তাই প্রচণ্ড রৌদ্র, দুদিন খুব গরমও পড়েছে। তো আমি এখন এগুলো ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি। আর দেখো এখন ছাদটা কত সুন্দর। আমি এসে থেকে এই সবগুলো করেই যাচ্ছি, পরিবর্তনের পর পরিবর্তন। তবুও আমি যা করছি আমার মনে হয় এক এক সময় ফালতু করছি, কারণ এটা যে যত করে তার কোনো দিন নাম হয় না, উল্টো দুর্নামই হয়।
তো আমি স্নান সেরে চলে এলাম, দেখো সিঁদুরও পরিনি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি নিচে চলে এলাম, তো ছেলে স্কুল থেকে চলে আসবে, ওর জন্য একটু আলু সেদ্ধ করছি মুড়ি খাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ।